ভাই, পরীমণি কি দিবেন, কি নেবেন?
পরীমনিকে প্রথম বলবো ভাই, তোকে মানে আমাদের কাছ থেকে ডিসিপ্লিন নে ভাই।
আচ্ছা।
তুই এত বড় একজন, মানে ওর পরীমণি একটা নায়িকা শাবানাজির পরে, শাবনূরের পরে ও কানলে মানুষ কেঁদে ফেলে, এত চেহারে মায়া, সুন্দরের সুন্দর আর মায়া।
হুম হুম। হুম হুম।
শাবানাজি ছিলেন, শাবনূর ছিল, সুন্দর এবং মায়া, এটা।
হুম হুম। হুম হুম।
তারপর টোনটার মধ্যে তার টোন, ওর টোন অসম্ভব মায়াবী টোন, ওর টোনে মানুষ ওই হয়ে যায়।
হুম হুম।
যে তোকে বলবো যে ভাই, তোর ভিতরে যে প্রতিভা, তোর যদি মানে এটা সই হয় নাই ভাই, এটাকে ভাই যেভাবে পারিস এটা ওকে দিলাম, ওর কাছ থেকে নিব।
হুম হুম হুম।
ও যে এখন এতগুলো মানে প্রবলেমের পরে যদি ধৈর্যের সাথে নিজেকে টিকিয়ে রাখছে, এই ধৈর্যশীলতাটা নিব।
হুম হুম।
ও যে এত কিছু মানে উচ্চ নিচ গ্রাফ, আপস And down.
হুম হুম।